রাতে আমার বউ রিমি পেটিকোট ও ব্রা গায়ে উন্মুক্ত হয়ে হুট করে আমার বুকের উপর শুয়ে পড়ল। এবার আদুরে গলায় বলল, ওই জয় শুনছো? এদিকে আমার রীতিমতো নেশা ধরে গেছে ওর অমন শরীর দেখে। তৎক্ষণাৎ দুহাত দিয়ে ওর পিঠ খামছে ধরে বলি, বলো বউ, তোমার বাবা মার ছোট বোন কিন্তু ভীষণ বিরক্ত করছে আমায়। সংসারটা যেহেতু আমার, আমাকেই তো সামলাতে হবে তাই না? কিন্তু জানো, তারা দিচ্ছে না আমায় সামলাতে। ও তাই নাকি? তা কী কারণে এমন মনে হলো বউ? বউ আমার পাক্কা বুদ্ধিমতী, আমার ঠোঁটে ওর ঠোঁট ডুবিয়ে পাক্কা পাঁচ মিনিট ধরে কিস করতে লাগলো। অনেকক্ষণ পর ছেড়ে দিল। রান্না করবো নাকি অন্য কিছু করব সেটা আমার বিষয়, সেখানে তোমার আম্মু এসে ঘটায় বিপত্তি। আমার যা পছন্দ রান্না করে খাবো, কিন্তু উনি ওনার স্বামী ছোট মেয়ে কি পছন্দ করে সেটা রান্না করতে বলে। বলো, তাদের পছন্দে কেন রান্না করব আমি? আমি কি চাকর নাকি? হুম, হ্যাঁ তাই তো, তুমি তো এবারের বউ, কাল দিনটা দেখো তুমি, তারপর তোমাকে নিয়ে তোমার বাবার বাসায় যাব। হুম। আমার এমন কথা শুনে রিমি মুচকি হাসে আর মনে মনে বলে, যাক আমাকে এত সহজে বশ করে ফেললো বুঝি। তারপর আমরা দুজন সুখের সাগরে ডুব দিলাম। পরের দিন সকালবেলা ডাইনিং টেবিলে নাস্তা করছিলাম। এমন সময় বউ আমার শার্টের কলার ঠিক করতে করতে আহ্লাদি সুরে বলল, কেন গো, এই বাড়ি তো আমারই তাই না? এক কাজ করি, তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসি, আর আমার বাবা মাও ছোট ভাইকে এই বাসায় নিয়ে আসি জানো। আমি বললাম, ইস, এটা তো বড্ড খারাপ কথা বউ, বেড়াতে নিয়ে আসবে সেটা কেমন কথা? তোমার মা বাবা তো আমারই মা বাবা তাই না? আমার কথা শুনে বউ মনে মনে খুব খুশি। এবার আমি বললাম, তার আগে তোমাকে নিয়ে যাব বেড়াতে, যাব তোমার বাপের বাড়ি, কেমন? বউ আমার আরো খুশি হয়ে গেল। রিমি খুশিতে আবারও চার ঠোঁট এক করে দেয়। তারপর আমার নিচের দিকে এক ভয়াবহ অবস্থা। জানি জানি আপনারা সব বোঝেন। আমি আর দেরি না করে কাজে বের হয়ে গেলাম। আমি চলে যাবার পর আমার ওয়াইফ রিমি মাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, তা আমি জানতাম না। মা ফ্লোর মুছতে মুছতে বলল, বৌমা আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, এই কাজগুলো আমি আগামীকালকে করে দেব। আমার স্ত্রী মাকে বলল, ওই বুড়ি লজ্জা করে না, একজনের কামাই করে তার উপরে বসে বসে খাইতে? তোমার তো আরো দুটো ছেলে আছে, তারা তো তোমাকে একটুও দেখে না, তারপরও তোমার কাছে নাম বালাই নাই, একটু কাজ করতে বললে তোমার নানান বাহানা শুরু হয়ে যায়। বউ বলল, এক্ষুনি কাজ শেষ করে রান্নাঘরে ঢোকো। মা আর কিছু বলল না, অনেক কষ্ট করে ফ্লোর মুছে রান্নাঘরের দিকে গেল। আমি রাতে বাসায় আসলাম। প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে আজকেও ঘুমাতে গেলাম। রাত দশটা বেজে গেছে। রিমি গিয়েছে ওয়াশরুমে। আমি বিছানায় শুয়ে পড়তে যাব। এমন সময় কিচেন থেকে কেমন যেন একটা শব্দ এলো। আমি বিছানা থেকে উঠে কিচেনের সামনে আসলাম। দেখলাম আমার রান্নাঘরে কি যেন বানাচ্ছে। তাই দেরি না করে চুপি চুপি পেছনে গিয়ে দাঁড়ালাম। দেখি আম্মু রুটি বানাচ্ছে। আম্মা আমায় দেখেনি, কারণ আমি তার পেছনে ছিলাম। এইদিকে আমার রুমের বাথরুমের দরজা খোলা শব্দ শুনে দ্রুত রুমে চলে আসি এবং বিছানায় ঘুমের ভান ধরে শুয়ে থাকি। রিমি ওয়াশরুম থেকে বের হয়ে কাপড় ঠিক করছে, তারপর রান্নাঘরের দিকে গেল। আমি আমার বিছানা থেকে উঠে রিমির পেছনে পেছনে আসলাম। দেখলাম মাকে বলছে, ওই বুড়ি, রুটিগুলো রেডি করে ফ্রিজে রেখে দেবে, সকালবেলা তোমার ছেলেকে গরম করে খাইয়ে দেবে। আম্মা কিছু বলে না, চুপ করে মুখ কালো করে রুটি বানিয়ে যাচ্ছে।
অনেকক্ষণ পর মাথা তুলে মা বলল, ঠিক আছে বৌমা, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আস্তে আস্তে সব কাজ শেষ করব। আমি বউয়ের এসব কাণ্ড দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমি গিয়ে মার হাত থেকে বানানো বেলুনটা হাতে নিয়ে বললাম, তুমি কেন এত রাতে রান্নাঘরে এসে রুটি বানাচ্ছ? মা আমাকে মিথ্যে কথা বলল, বাবা এটা আমার জন্য, আমি নিজে এসে রুটি বানাচ্ছি, বউ আমাকে বানাতে বলেনি। মা আমাকে কেন মিথ্যে বলছো? আমি বুঝে গেছি এই বাড়িতে বউ আনার পর থেকে একটিবারের জন্য মায়ের মুখে হাসি দেখিনি। আমি আর বাড়াবাড়ি করলাম না। মাকে বললাম, আমাকে দাও, আমি রুটি বানিয়ে দিচ্ছি। এ কথা বলে রুটি বানানোর জন্য চাপ দিতেই রিমি বলে ওঠে, এই ছাড়ো তো, অনেক হয়েছে, আর না, কাল তো বাবার বাসায় যাব, চলো ঘুমিয়ে পড়েছি। নিজেকে কন্ট্রোল করে আমি বউয়ের কথায় বললাম, ঠিক চলো ঘুমিয়ে পড়ি। এ কথা বলে রুমে চলে আসলাম। রুমে এসে রিমি শুয়ে পড়ল ঘুমানোর জন্য। আমি পাশে হেলান দিয়ে মনে মনে হাসলাম আর ভাবলাম, আব্বু ছিলেন ডিশ আর ওয়াইফাই ব্যবসায়ী। আব্বু মারা যাওয়ার আগে তার ব্যবসা আমায় দিয়ে গেছেন, যার জন্য আমি সকালে যাই টাকা কালেকশনে। আগে আম্মু আব্বুকে পরোটা করে দিতেন সকালবেলা, এখন আমায় দেয় আমার স্ত্রী রিমি। তবে সে শুধু গরম করে দেয় আমাকে দেখাতে। তবে সব কিছু যে আম্মু রাতেই ঠিকঠাক করে রাখেন সেটা আজ আমার নজরে আসলো। তবুও চুপ থাকলাম। দেখতে চেয়েছিলাম মা মুখ ফুটে কিছু বলে কিনা। আমার মা ছিলেন প্রচণ্ড রাগী, কিন্তু আমার বিয়ের পর হঠাৎ বেড়াল হয়ে গেলেন। আমি জানি সে বেড়াল হওয়ার কারণ ভয়। আম্মু মনে করেন এই বউয়ের সাথে ঝামেলা করলে আমি যদি তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেই। আমি মনে মনে হাসলাম তার চিন্তা দেখে। নিজেকে বললাম, আমাকে তোমরা মানুষ করেছো, অমানুষ করনি। আমি এমন কিছুই করব না মা, কখনো না। পরের দিন সকাল হতে ড্রেসিং টেবিলে আমার স্ত্রী রেডি হচ্ছে বাপের বাড়ি যাওয়ার জন্য। আমি তখন ওয়াশরুমে ছিলাম। রিমি মেকআপ করতে করতে আমাকে বলল, কই তোমার হলো? এতক্ষণ ধরে ওয়াশরুমে কি? আমি রিমিকে কিছু বুঝতে না দিয়ে ওয়াশরুমের দরজা খুলে বললাম, আমি তো আর মেকআপ করবো না, তোমার মেকআপের দরকার তুমি করে নাও। এ কথা বলে ওয়াশরুম থেকে বের হয়ে দুজনে রওনা দিলাম শ্বশুর বাড়ির দিকে। কিছুক্ষণ পর শ্বশুর বাড়িতে হাজির হলাম। আমাদের দেখে শ্বশুর খুশি হলেও রিমির ভাবির মুখ দেখলাম রীতিমতো কালো হয়ে গেল। যেমনটা আমার বোন আসলে রিমির মুখ ভার হতো। আমি বাঁকা হাসিতে হাসলাম তার চেহারা দেখে আর বললাম, ভাবি টেনশন নেই, খেতে আসেনি, আমি জাস্ট কিছু কথা বলেই চলে যাব। রিমি বলল, চলো ভেতরে। ড্রয়িং রুমে রিমি, ওর বাবা, ভাবি আর আমি বসে আছি। এমন সময় রিমি বলে ওঠে, এই বলো কি বলতে চেয়েছিলে? আমি রিমির দিকে তাকালাম। ওর চেহারা যেন খুশির ঝলক উপচে পড়ছে। ও ভেবেছে আমি তার বাবা মাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি ঘড়ির দিকে তাকালাম, দশটা বাজে। আমাকে দ্রুত কথা শেষ করতে হবে। তাই বলি, বাবা আপনি কি জানেন আপনার মেয়ের চরিত্র কেমন? রিমির বাবা অবাক হয়ে বললেন, মানে বুঝলাম না। আসলে বাবা আমি বোঝাতে চাচ্ছি আপনার মেয়ে আসলে জাতে ছোট লোক না, ছোট লোক বললে ভুল হবে, ও একটা কাল নাগিনী। জানেন বাবা, আপনার মেয়ে আমার বাবা মাকে নিজের বাবা মা মনে করে না। আমার বিয়ে হওয়ার পর আমার রোজগার করা টাকায় আমার মা পেট ভরে একদিনও আরামায়েশে খেতে পারেননি, অথচ যা বিয়ের আগে খেতেন। আমি আজ পাঁচটা মাস নিজের মাকে হাসতে দেখিনি। মা সবসময় ভীতু আর গম্ভীর হয়ে থাকেন কোনো এক চিন্তায়। রিমির বাবা বলল, জামাই বাবা তুমি শান্ত হয়ে বসো, আমি তোমার সব কথা শুনবো। আমি বললাম, আব্বা আপনার ছেলে কোথায়? আমি আপনার ছেলের সামনে এসব কথা খুলে বলবো। এমন সময় কলিং বেলের শব্দ হলো। আমরা দরজায় আসলাম। আব্বা দরজা খুলে দিল। রিমির বড় ভাই বাসায় ঢুকলো। আমার শ্বশুর বলল, জামাই বাবাজি কিছু কথা বলতে চাচ্ছে, যা তোকে নাকি শুনতে হবে। ভাইয়া বলল, ঠিক আছে বলুন, কি বলতে চাচ্ছেন? আমি আবারও শুরু করলাম, ভাইয়া আপনার বোন আমার মায়ের পছন্দের খাবার রান্না করতে দেয় না, অতিরিক্ত খরচ হবে বলে। আপনার বোন হয়তো জানে না আমি যে ব্যবসা করি সেটা আমার বাবার ব্যবসা, ও যে বাড়িতে থাকে সেটাও আমার নয়, আমার মার তৈরি করা সম্পদ। আর এই যে আমি বিয়ের আগে আমার মায়ের চোখের সন্তান ছিলাম, অথচ আমার ব্যবসার টাকা বাড়ি সব আমার মা আমার নানুর বাড়ি থেকে পেয়েছিল। আমাকে বুকে নিয়ে মামাদের সাথে সম্পর্ক ছিন্ন করে সব সম্পত্তি নিয়ে আমার বাপের বাড়ি চলে এসেছিল, অথচ কোনো মূল্যই নেই তার ছেলের বউয়ের কাছে। আরও কি জানেন বাবা, গতকাল আপনার মেয়ে বলেছিল আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। শুধু তাই নয়, আমার মাকে বিদায় করে আপনাকে আমাদের বাসায় নিয়ে আসতে। তার কারণ হলো আপনার ছেলের বউ আপনাকে দিনের পর দিন কষ্ট দেয়। তার শ্বশুর মশাই বলেন তো, ছেলের বউয়ের কষ্ট কেমন লাগে আপনার? এক নাগাড়ে কথা বলে আমি তাকালাম রিমির ভাইয়ের দিকে। তিনি চেয়ে আছেন তার স্ত্রীর দিকে। রিমির ভাইয়ের চোখ দুটো টকটকে লাল হয়ে গেছে, কপালের রগ স্পষ্ট ফুলে উঠেছে। এমন সময় শ্বশুর কাঁদতে কাঁদতে বললেন, বাবা নিজের ছেলেকে না খাইয়ে কোনোদিনও খাইনি। ভেবেছিলাম যখন আমরা বুড়ো হব তখন ছেলের বউকে বলবো, মা আমি এটা খাবো ওটা খাবো, তখন আমার বৌমা আমাদের রান্না করে খাওয়াবে। কিন্তু দেখো সময়ের সাথে সব উল্টে গেল। ছেলে বড় বড় মাছ আনলেও আমি পাই মাছের লেজের অর্ধেক অংশ। ভাত দিত মেপে মেপে, তবুও মুখ ফুটে ছেলেকে বলেনি এসব। আর বললেও বা কি হতো, আমার ছেলে তো বউ সোহাগা, প্রেম করে বিয়ে করেছে সে। নিজের আব্বার মুখ থেকে এমন কথা শুনে রিমির ভাই তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুই আজ বেঁচে গেলি রিয়া, তোর পেটে শুধু আমার সন্তান বলে, তোকে ভালোবাসি বলে এই নয় তুই আমার আড়ালে এসব করে বেড়াবি আমার বাবার সাথে। জানিস তো তুই কোন ঘর থেকে এসেছিস? আজকে আমি তোমার বাবা মাকে মোবাইল করে ডেকে আনবো, তারপর তোমার সাথে চিরতরে সম্পর্ক আমি ছিন্ন করব। কথাটি বলে রিমির ভাই চলে যাবে, অমনি রিয়া তার পায়ে পড়ে মাপ চাইতে শুরু করে দিল। কিন্তু রিমির ভাই তাকে লাথি দিয়ে দূরে ফেলে দেয়। তৎক্ষণাৎ রিমির বাবা মা ছেলেকে সরিয়ে দিয়ে তাদের বৌমাকে তুলে নিয়ে তাদের রুমে চলে যান। এদিকে আমি দরজা খুলে যাওয়ার জন্য বের হলাম, আর পেছন পেছন বাইরে আসলো রিমি। আমার দিকে এগিয়ে আসতেই আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে ওকে একটা থাপ্পড় মেরে বলি, তোর পেটে তো আর আমার বাচ্চা নেই, তাই তোকে এক্ষুনি ছেড়ে দিলাম, চলি, আর ফিরিস না আমার বাবার বাসায়। কথাটা বলে বের হয়ে আসতে থাকি। আমি পেছনে আর ফিরে তাকাইনি। জুমার নামাজের আগে বাসায় ফিরতেই দেখি কিচেনে চোখ বলিয়ে মা রান্না করছে। তবে কি রিমি আসেনি? না আসলে নাই, তবুও মার মুখে হাসি দেখে ভালো লাগছে আমার, শান্তি পাচ্ছি খুব। ঘাম নিয়ে রুমে ঢুকতেই কেউ একজন আমার মুখের সামনে এক গ্লাস পানি বাড়িয়ে দেয়। চোখ তুলে তাকালাম, দেখলাম রিমি। পাগলিটাকে দেখে শান্তির মাত্রা দ্বিগুণ হয়ে উঠল আমার। হাত থেকে গ্লাসটা নিয়ে টেবিলে রেখে গম্ভীর স্বরে বললাম, এখানে তুই আবার এসেছিস? রিমি মাথাটা নিচু করে বলল, ভাইয়াকে তো দেখলে ভাবির পেটে তার সন্তান বলে ছেড়ে দেননি, তাহলে তুমি কেন এমন করছো? আমিও তো তোমার সন্তানের মা হতে চলেছি। আমি মনে মনে হাসলাম ওর কথা শুনে। টেবিলে রাখা শরবতের গ্লাস হাতে নিয়ে খেয়ে নিলাম নিমিষে। এবার রিমির দিকে তাকালাম, দেখলাম ওর গালে পাঁচ আঙুলের দাগ বসে গেছে। তবুও আমি ওর দিকে শক্ত চোখে তাকিয়ে আবারও বললাম, জীবনে আর ভুল করতে যেও না, তাহলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। আমি বললাম, গিয়ে আম্মুর থেকে ক্ষমা চাও। রিমি বলল, আম্মা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি আসা মাত্রই আম্মার কাছ থেকে ক্ষমা চেয়েছি। আমি বললাম, তাহলে ভাত রেডি করো, একসাথে খাবো। আমি আম্মাকে নিয়ে খেতে বসলাম। রিমি আমাদের খুব সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছে। হঠাৎ মা বলে উঠলেন, বৌমা তুমিও আমাদের সাথে খেতে বসো। রিমি আমার দিকে ভয়ে সংকোচতায় তাকালো। এবার মাথা নাড়িয়ে বলল, না মা, আপনারা খেয়ে নেন, আমি পরে খেয়ে নেব। ও ভয় পাচ্ছে আমাকে। মা এবার উঠে গিয়ে বৌমাকে জোর করে বসালেন। রিমি চোখ দুটো মুহূর্তেই জলে ভিজে গেল। এদিকে আমি আবারও হাসলাম আর মনে মনে নিজেকে বললাম, এটা কেবলই রিমির চোখে জল নয়, এটা রিমির পরিবর্তন। সম্মানিত দর্শক, এখানেই আমাদের গল্পের সমাপ্ত হলো। শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করুন, তাহলে সংসারে সুখ হবে। অন্যথায় আপনিও একদিন শাশুড়ি হবেন, আপনার ছেলের বউয়ের হাতে আপনাকে লাঞ্ছিত হতে হবে। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।